আজকে যে ID collection one of the best একটা আইডি কালেকশন, যেটা সিজন 7 টু অল ইপি 1,12,000 ডায়মন্ড claim করতে পারবেন, যেটাতে মান্থলি রয়েছে অলমোস্ট 4.5 বছরের, যেমন 1544, আর উইকলি রয়েছে 798, প্লাস মাইনাস করেন 1,12,000। আর তার সাথে ভাই 15টা ইভো গান ম্যাক্স, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি লাল সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, তার সাথে আমরা season 7 to all EP top top incubator bundle, huge পরিমাণে কালেকশন। তো অবশ্যই ভিডিওটা যারা স্কিপ করবেন তারা আজকের আইডির কালেকশনটা মিস করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আজকের আইডির collection one of the best একটা কালেকশন হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও মেক করা। তো প্রোফাইলে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন season 7 to all EP, season 7 8, তার সাথে লাল সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি 79 লেভেল, 33,000 লাইক, আর গোল্ডেন প্রোফাইল না, অনেকগুলো কি লাইট পাস মিসিং আছে। তার সাথে ভাই যেই পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, মান্থলি রয়েছে প্রায় আপনার 1544 দিনের, আর উইকলি রয়েছে 798 দিনের, অলমোস্ট 1,12,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। ভোল্ডে ফুল বান্ডিল 448 88টার মতো রয়েছে, 488টা ফুল বান্ডিল রয়েছে, যেটাতে ভাই top top incubator bundle, top top collection, top top light পাসগুলো season 7 to all EP. তার সাথে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, মাথা নষ্ট, 438টার মতো হেডে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে আমরা ফেসের স্কিনে মানে সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, সেরা সেরা সানগ্লাসের কালেকশন ভাই, এক কথায় ওয়ান অফ the best একটা আইডির কালেকশন। তো ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। ফেসের স্কিন ভাই 92টা রয়েছে দেখতে পাচ্ছেন। ফুল বান্ডিলে চলে যাচ্ছে, ফুল বান্ডিলে দেখতে পাচ্ছেন গোল্ডেন শেডের টপ ইনকুবেটর বান্ডিল, এটাও ইনকুবেটরের টপ বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও ইনকুবেটরের টপ বান্ডিল, তার সাথে এইটাও কিন্তু ইনকুবেটরের টপ বান্ডিল। মিস্টার ট্রিপল আর ইনকুবেটরের টপ বান্ডিল রয়েছে, তা আর ইলেকট্রিক শকের বান্ডিল রয়েছে সিজন 9, তার সাথে লোকেশ গেমের ব্লু কালার বান্ডিলটা রয়েছে, আর্থিক ব্লুর ইনকুবেটরের টপ বান্ডিল রয়েছে, নেভি শেড রয়েছে, তার সাথে সিজন 8 রয়েছে, সিজন 7 রয়েছে, আর সিজন 9 হলো এটা। তো আর কি স্কুইড গেমের বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই টি শার্টটা কিন্তু অনেক রেয়ার, এটাও কিন্তু রেয়ার একটা টি শার্ট। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল, যেটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। ইভো বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, র্যাম্পেজ বান্ডিল রয়েছে, বইয়া বান্ডিল রয়েছে, কোবরা বান্ডিল রয়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলো লাইট পাসের বান্ডিল, নারুটো বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে বা এই বান্ডিলটা সেরা। তার সাথে এগুলো সব নারুটো যে মিশনটা আসছিল তখন আর কি তো নতুন করে গেরিনা দিছিল অনেক দিন আগে, তো এটা তো আপনারা সবাই জানেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে র্যাম্পেজ বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাই এখানে একটা একটার থেকে টপ টপ বান্ডেল যে বলার বাইরে, দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। আর এগুলো সব ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটরের বান্ডেলের অভাব নেই। আরও নিচে এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। ভিডিওটাকে স্কিপ করবেন, স্কিপ করলে এত কালেকশনগুলো মিস করবেন। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন, তার সাথে লাইট পাসের বান্ডেল অভাব নেই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর্টিক ব্লুর বান্ডেলটাও রয়েছে, এই টি শার্টটাও রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি খুব সুন্দর একটা টি শার্ট। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি ভাই। ফুল বান্ডেল যেগুলো ভাই, তো আমি যখন ফুল বান্ডেলে চলে যাব তখন বুঝতে পারবেন যে ওইখানের কালেকশনগুলো আরও মারাত্মক। দেখ এইটাও রয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো বিটিএসের বান্ডেল, তেমন একটা এসেনশিয়াল না, বাট কেউ কিউব করে খেলে না তেমন একটা। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এত পরিমাণ কালেকশন, এটাও রয়েছে, অ্যাসোসিয়েশনের বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। কালেকশনের দিক থেকে one of the best ID season 7 to all EP। তো বুঝতে পারতেছেন সিজন 7 টু অল ইপি, তো এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, এটা মিস্ট্রি শপের বান্ডিল, এটা রয়েছে ডেভিল হান্টার বান্ডিলটা, ওইটার আর একটা ভার্সন দেখতে পাচ্ছেন। এটা হলো ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্ট্রি শপের বান্ডিল রয়েছে, স্কিল লর্ড দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, তার সাথে এটা লাইট পাসের বান্ডিল, এটা কিন্তু ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডিল। এটা জাস্ট বডিটা রয়েছে আর জুতাটা মেবি, আর কিছু নেই, জাস্ট বডি আর কিছুই নেই। আর কি কি রয়েছে, এগুলো রয়েছে মোটামুটি কালেকশন। আর যেগুলো রয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যেহেতু দেখানো, অবশ্যই দেখা দেবো। অনেকে স্কিপ করতেছেন, স্কিপ করলে বা একটা আইডির কালেকশনগুলো কি কি রয়েছে আপনারা বুঝতে পারবেন না। তো ধৈর্য সহকারে কালেকশনটা এনজয় করুন, কারণ এরকম আইডি সচরাচর খুবই কম পাওয়া যায়, যেটা সিজন 7 টু অল এপি। তো বুঝতে পারতেছেন হিউজ পরিমাণে সেরা একটা আইডি দেখতে পাচ্ছেন। এটাও ইনকিউবেটর বান্ডেল, এগুলো টি শার্ট বাগেরা বাগেরা, লোকেশ গেমারের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, টি শার্ট, তার সাথে বানিয়রের বান্ডেল, এই দুইটা টি শার্ট কিন্তু মোটামুটি রেয়ার। ব্রাজিলের যে বান্ডেলটা সেটাও রয়েছে। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দেখানোর দায়িত্ব যেহেতু আমার, আপনাদেরকে দেখে নিতে হবে। আমার কোনো ভুল হলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে। হোয়াইট টি শার্ট রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে, দোনোটা রয়েছে, কোনোটা মিসিং নেই, বাট কালেকশনের দিক থেকে সেরা একটা আইডি। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, সবার কাছে, কারণ এরকম ভিডিওগুলো অনেকে দেখতে চায়। দেখতে পাচ্ছেন black T shirt, jersey, break dancer bundle, ভাই এটা যে কি পরিমাণ রেয়ার ছিল, এটা ব্যাক দেওয়াতে গেরিনা খুবই ভুল করছে।
অনেক কিছু ব্যাক করেছে আমাদের ফ্রি ফায়ার। প্যান্টের কালেকশন 601টার মতো দেখতে পাচ্ছেন, আর জুতার কালেকশন 559টার মতো। তো ভাই কোনো দিক থেকে এই আইডির কালেকশনটা ফেলাই দিতে পারবেন না। দেখতে পাচ্ছেন ক্রিমিনাল বান্ডেল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, এটাও রয়েছে যেটা ইনকিউবেটরে এসেছিল, এটাও রয়েছে, নতুন ক্রিমিনাল রয়েছে, এটাও রয়েছে, তার সাথে প্রিডেটরের বান্ডেলটাও রয়েছে, ইয়েলো রয়েছে। দেখতে পাচ্ছেন এত কালেকশন যে আমি নিজেই চিন্তা করতেছি এত কালেকশন একটা আইডিতে কিভাবে হয়। ইমোট রয়েছে প্রায় 145টা, যেটাতে 15টা ইভো গান ম্যাক্সের ইমোট রয়েছে। তো এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ইমোট, তো অ্যানিমেশন রয়েছে প্রায় 21টার মতো, আর এখানে দুইটা অ্যানিমেশন রয়েছে, ড্রেস চেঞ্জের অ্যানিমেশন, দোনোটা ভাই সেরা, মানে একটার থেকে একটা জোস। এটা ভাই নতুন যেটা আসছে কিছুদিন আগে, এটা ভাই আরও সুন্দর। তো এখন চলে যাবো ফুল বান্ডিল ওয়াপন কালেকশনে। ভাই টপ টপ ইনকিউবেটর ওয়াপনের স্কিন রয়েছে, 15টা ইভোগান ম্যাক্স ফিসের স্কিন সহ দেখতে পাচ্ছেন। তো ভাই আরও অনেক কালেকশন, ইভো M4A1 level 7, তার সাথে M4 ওয়ানের কালেকশনগুলো দেখেন, শোডাউনের 4টা স্কিন রয়েছে। ভাই আইডির বয়স অনেক অনেক হিউজ, 25টার মতো ভাই, কতগুলো লেজেন্ডারি গান স্কিন, 25টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7 ইনকিউবেটর টপ একের স্কিনটাও রয়েছে, তার সাথে 22টা আমরা একের স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে কালেকশন দেখেন, একের কালেকশন, ইভো স্কার লেভেল 7 স্কার আরও 16টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। তার সাথে গ্রোজার কোনো ইনকিউবেটর ইভো গ্রোজা নেই, বাট গ্রোজার 1 2 3 4 5 6 7টার মতো লেজেন্ডারি গান স্কিন, মোট 14টা। ইভো ফার্মাস লেভেল 7 ফার্মাসের আরও সেরা সেরা কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, 20টার মতো ফার্মাসের স্কিন রয়েছে। ইভো XM8 level 7 XM8 legendary গান স্কিন মোট 2টা, মোট পাট 8টা স্কিন পেয়ে যাচ্ছে। ইভো AN94 level 7 ইনকিউবেটরের টপ স্কিনটাও রয়েছে, এটাও রয়েছে। তো ইভো AN94-এর লেজেন্ডারি গান স্কিন অভাব নেই, 14টা স্কিন রয়েছে। প্লাজমার 5টা স্কিন রয়েছে, এই ইউজের ইনকিউবেটরের 2টা স্কিন রয়েছে, এটা লেজেন্ডারি মোট মাট 10টা। ইভো প্যারাফেল লেভেল 7 প্যারাফেলা আরও 8টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আরও কিছু স্কিন রয়েছে। আর M4A1 একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 16টা M4 skin পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন 16টা M4 skin রয়েছে। SKS এর লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, তার সাথে 14টা স্কিন। ড্রাগন অফের লেজেন্ডারি গান স্কিন নেই। ইভো উডপ্যাকার লেভেল 7 উডপ্যাকার আরও 11টার মধ্যে স্কিন রয়েছে, কিছু লেজেন্ডারি স্কিনও রয়েছে। তার সাথে AC18-এর টপ ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে, মোট মোট 9টা স্কিন রয়েছে। M249-এর 5টা স্কিন রয়েছে। M60 legendary skin fire, এটা যেটা আমার সবচেয়ে ফেভারিট, মানে এটা আসলে দেখতে পাই খুবই অ্যাগ্রেসিভ।
Evo UMP level 7 top ইনকিউবেটরের UMP skin রয়েছে, এটাও ইনকিউবেটরের স্কিন। তার সাথে এখানে ইউএমপির ইউজ পরিমাণে কালেকশন বা 26টার মতো ইউএমপির স্কিন রয়েছে। ইভো MP5 level 7 ইনকিউবেটরের টপ স্কিনটাও রয়েছে, সেকেন্ড, এটা আম সরি সেকেন্ড। VSS এর মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। Cobra MP40 level 7, clashing MP40 blue poker, yellow প্রকার, গ্রিন পকার। তো বুঝতে পারতেছেন কালেকশনের দিক থেকে MP40ও সেরা, মেকানিক্যাল MP40 by দেখতে পাচ্ছেন ক্রেজি বানি MP40ও রয়েছে। P90 top incubator একটা স্কিন রয়েছে, তার সাথে এটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন, মোটামুটি লেভেলের P90-র 12টা স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 7, থমসন আরও 4টা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, মোটমাট 8টার মতো স্কিন। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন 3টা পেয়ে যাচ্ছে, মোট 5টা স্কিন। তো এগুলো তেমন কিছু নেই। Evo M10 level 7 top incubator M10-এর সেরা স্কিনটা, যেটা টপ এবং সেরা, আপনারা সবাই জানেন ওইটা কিন্তু সেরা একটা স্কিন। স্পাসের লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, দেখতে পাচ্ছেন মোটামুটি 15টার মতো স্পাসের স্কিন রয়েছে। ইভো টু শোটার লেভেল 7, টু শোটার আরও 11টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন টু শোটার আরও সেরা সেরা স্কিনগুলো রাইট now. Max 7-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে 9টার মতো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেরা একটা স্কিন। আর তার সাথে বর্তমানে এই গান স্কিনটা সবাই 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 নিয়ে খেলে, এটাও লেজেন্ডারি গান স্কিন রয়েছে। AWM এর ইনকিউবেটরের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে আরও কিছু লেজেন্ডারি গান স্কিন, মোটমাট 12টা। কার 98, কার 90, কার 98-এর মোটামুটি 9টার মতো স্কিন রয়েছে। M82 6টা, এগুলো টুকটাক যেগুলো কালেকশনগুলো। এখানে তেমন কিছু নেই। কাটানা স্কিন রয়েছে প্রায় 21টার মতো, এখানে তরোয়াল স্কিন রয়েছে 25টার মতো। ফিসের স্কিন ইভো ফিস লেভেল 5, ফিসের আরও 11টার মতো স্কিন রয়েছে। তো বুঝতে পারতেছেন কালেকশনের দিক থেকে বেস্ট এবং বেস্ট এবং বেস্ট, সেরা কালেকশন। আর ওয়ালে, আর এখানে গ্রেনেড স্কিন 68টার মতো, আর ওয়াল স্কিন 67টার মতো, লাল সাদা প্রি অর্ডারের দোনোটা গ্লোয়াল স্কিন রয়েছে। আর এই দোনোটা ফ্রি অর্ডার, মানে এই দোনোটা মানে ফ্রি ফায়ারের সবচেয়ে সেরা এবং রেয়ার গ্লোয়াল স্কিন, যেটা সবাই চায়। আর আপনারা সিজন 7 টু অল ইপির আজকের আইডির কালেকশনে এটাও পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারতেছেন যেটাতে অলমোস্ট আপনারা 1,20,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন, যেখানে মান্থলি রয়েছে 4.5 বছর, উইকলি রয়েছে অলমোস্ট কত 1.5-2.5 বছরের। তো বুঝতে পারতেছেন কি পরিমাণ কালেকশন। লঞ্চারের স্কিন দেখতে পাচ্ছেন, আর তেমন কিছু নেই। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন ভাই, এখানে দেখলেই তো ভালো লাগে। মান্থলি 1544 দিনে, উইকলি 798 দিনে, যেখানে 1,20,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, আর আমার ভিডিওতে লাইক দিয়ে সবার কাছে শেয়ার করে দেবেন।